লিওনেল মেসির নাম নিয়ে ব্যবসা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ফিফা, এমনটাই দাবি করছে ফুটবলের অনেক ভক্ত সমর্থকেরা। কেননা যেখানে ক্লাব বিশ্বকাপে সবগুলো লিগের চ্যাম্পিয়ন দল অংশগ্রহণ করবে, সেখানে শুধুমাত্র মেসির ইন্টার মায়ামি আছে বলেই লিগ চ্যাম্পিয়ন না হয়েই অংশগ্রহণ করতে যাচ্ছে ফিফার ক্লাব বিশ্বকাপ। এবারের মেজর লিগ সকারে মেসির ইন্টার মায়ামি প্লে অফ থেকেই বাদ পড়েছে, ফলে মেজর সকার লিগ কাপ জেতার সুযোগ হাতছাড়া হয়েছে। তবে গ্রুপ পর্বে তাদের পারফরমেন্স ছিল দারুণ। ৭৪ পয়েন্ট অর্জন করে তারা মেজর লিগ সকারের ইতিহাসে সর্বোচ্চ পয়েন্ট অর্জনের কীর্তি গড়েছে। এই অসাধারণ সাফল্যের জন্য ইন্টার মায়ামি জিতেছে সাপোর্টার্স শিল্ড, যা নিয়মিত মৌসুমের সর্বাধিক পয়েন্ট পাওয়া দলকে দেওয়া হয়। ফিফার পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাফল্যের ভিত্তিতেই মূলত মেসির ইন্টার মায়ামিকে ক্লাব বিশ্বকাপে জায়গা দেওয়া হয়েছে। এটি মায়ামির জন্য একটি বড় স্বীকৃতি, কারণ ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ পেয়ে তারা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রমাণ করার সুযোগ পাবে। মায়ামির নাম ঘোষণা করতে গিয়ে ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেছেন, ২০২৪ সালে সাপোর্টার্স শিল্ডের দুর্দান্ত খেলায় ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। বিশ্বের অন্যতম সেরা ক্লাব মায়ামি, তাই আয়োজক দেশের প্রতিনিধি হিসেবে ওদের নাম ঘোষণা করতে পেরে আমি গর্বিত। এই ঘোষণা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির ক্লাব বিশ্বকাপে খেলার আমন্ত্রণ নিয়েই শুরু হয়েছে বিতর্ক। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী মহাতারকা লিওনেল মেসি এই ক্লাবের হয়ে খেলেন। আগামী বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া ক্লাব বিশ্বকাপের আয়োজক দেশের প্রতিনিধি হিসেবে ফিফা তাদের আমন্ত্রণ জানিয়েছে। তবে লিগ চ্যাম্পিয়ন না হয়েও মায়ামির সুযোগ পাওয়ার বিষয়টি নিয়ে ফুটবল মহলে প্রশ্ন উঠছে। ক্লাব বিশ্বকাপে সাধারণত দেশগুলোর লিগ চ্যাম্পিয়ন দলগুলোই অংশ নেয়, কিন্তু ইন্টার মায়ামি এবারের মেজর লিগ সকারে প্লে অফ থেকে বাদ পড়েছিল। তাদের শিরোপা জেতার সুযোগটাও নেই। তবে নিয়মিত মৌসুমে সর্বোচ্চ পয়েন্ট অর্জনের জন্য সাপোর্টার্স শিল্ড জিতেছে তারা। এই সাফল্য এবং আয়োজক দেশের দল হিসেবে ফিফার বিশেষ আমন্ত্রণের কারণেই ইন্টার মায়ামি ক্লাব বিশ্বকাপে জায়গা পেয়েছে। ২০২৫ সালে ৩২ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপ। এর আগে মায়ামি লিগ চ্যাম্পিয়ন না হয়েও এই মঞ্চে খেলার সুযোগ পাওয়া বিতর্কের সৃষ্টি করেছে, যেখানে অনেক সমর্থক এবং বিশ্লেষক বিষয়টিকে নিয়ম বহির্ভূত বলে মনে করছেন।